Hello my dear student, welcome to Indigo Learner. Dear student, দেখো সরল সুদকষা অধ্যায়ের 21 নম্বর অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের এ বহু বিকল্প প্রশ্নের 2 নম্বর। দেখো কোনো মূলধন আমরা ধরি মূলধন সমান সমান পি টাকা। আচ্ছা, একটি নির্দিষ্ট সরল সুদের হারে ধরি সুদের হার সমান সমান আর। আচ্ছা, 20 বছরে দ্বিগুণ হয়। আচ্ছা, এগুলো আমরা কি করেছি, এগুলো আমরা ধরেছি। ওকে, 20 বছরে দ্বিগুণ হয়। আচ্ছা, সময় কত বলেছে? সময় টি সমান সমান কত বলেছে? 20 বছর। ওকে, নেক্সট দ্বিগুণ, দ্বিগুণ হয়। দ্বিগুণটা কি বলতো? দ্বিগুণটা হচ্ছে সুদ আসল। দেখো 20 বছর পরে সুদ আর আসল মিলিয়ে দ্বিগুণ হবে। তাহলে দেখো বলো সুদ আসল, সুদ আসল, সুদ আসল কত হবে? দ্বিগুণ, অর্থাৎ আসলের দ্বিগুণ। আসল পি ছিল, পি এর দ্বিগুণ অর্থাৎ 2P। দেখো সুদ আসল 2P আর মূলধন হচ্ছে পি, তাহলে সুদ আসল থেকে যদি আমরা মূলধনটাকে বাদ দেই তাহলে কি পেয়ে যাব? সুদ পেয়ে যাব। তাহলে বলো অতএব সুদ, সুদ সমান সমান এই 2P থেকে যদি আমরা আসল পি বাদ দেই কত পেয়ে যাচ্ছি? পি টাকা। ঠিক, দেখো আচ্ছা আমাদের এখানে কি করতে হবে দেখো তো। তাহলে এবার দেখো মূলধন পেয়েছি পি, সুদের হার পেয়েছি আর, সময় হচ্ছে 20, সুদের হার সুদ আসল হচ্ছে 2P, সুদ পি। এখান থেকে আমরা আর এর মান বের করব। দেখো আচ্ছা, তাহলে আই সমান সমান PRT divided 100। তাহলে দেখো আর সমান সমান আই গুণিত 100 ডিভাইডেড কি আছে? PT। মান বসিয়ে দাও। আয়ের মান কত? আয়ের মান হচ্ছে পি গুণিত 100 ডিভাইডেড আসল কত? আসল পি গুণিত সময় কত? সময় 20। পি পি কেটে যাবে, 100 20 দিয়ে ভাগ করলে কত হবে? 4 5 কুড়ি 100। অতএব আর এর মান কত? 5%। দেখো যেহেতু বলেছে নির্দিষ্ট সরল সুদের হারে, নির্দিষ্ট সরল সুদের হারে প্রথম কেসে আমরা সুদের হার পেয়েছি 5%, দ্বিতীয় কেস যখন আমরা করব সুদের হার 5% আমরা ধরে নিব। তাহলে দেখো দ্বিতীয় কেসে সুদের হার অর্থাৎ আর সমান সমান কত? আর সমান সমান 5%। নেক্সট, আচ্ছা একই সরল সুদের হারে দেখেছো সরল সুদের হার একই আছে, একই ওই মূলধন অর্থাৎ মূলধন কি? মূলধন ছিল পি, অর্থাৎ আসল সমান সমান পি টাকা। ঠিক, নেক্সট মূলধন পি ও মূলধন, আচ্ছা ওই মূলধন 3 গুণ হবে। আচ্ছা 3 গুণ, 3 গুণ মূলধন কয় গুণ হবে? 3 গুণ। দেখো মূলধন 3 গুণ, এর অর্থাৎ সুদ আসল কয় গুণ হবে? 3 গুণ।
সুদ আসল হবে 3 গুণ 3P। দেখো সুদ আসল 3P, আসল হচ্ছে পি, তাহলে সুদ আসল থেকে পি বাদ দিলে কি পেয়ে যাবো? সুদ পেয়ে যাবো। তাহলে দেখো সুদ সমান সমান 3P থেকে আমরা পি বাদ দেবো, কত পেয়ে যাবো? একটা পি। আচ্ছা, এই ক্ষেত্রে টি সমান সমান কত আমরা জানি না। কি বলেছে? একই সরল সুদের হারে ওই মূলধন 3 গুণ হবে কত বছরে? টি আমাদের বের করতে হবে। তাহলে আমরা জানি আই সমান সমান PRT divided 100, বা টি সমান সমান আই গুণিত 100 ডিভাইডেড কি আছে? PR। Just মান বসিয়ে দাও। আয়ের মান কত? আয়ের মান 2P, 3P থেকে পি বাদ দিলে 2P, তাহলে আয়ের মান কত? 2P গুণিত 100 ডিভাইডেড পি এর মান কত? পি এর মান তো পি, আসল পি গুণিত আর কত? আর এর মান হচ্ছে 5। দেখো এই পি এই পি কেটে যাবে, এই 5 দিয়ে 100কে ভাগ করলে কত হবে? আচ্ছা কত হবে? 5 কুড়ি 100, কুড়ির সঙ্গে 2 গুণ করলে 40। তাহলে দেখো টি সমান সমান কত বছর? 40 বছর। অর্থাৎ 40 বছর পরে, 40 বছর পরে এই পি টাকাটা কত গুণ হয়ে যাবে? 2P হয়ে যাবে। অর্থাৎ 40 বছর পরে সুদ কত হবে? অনলি সুদ হবে আসলের দ্বিগুণ, শুধুমাত্র সুদ হয়ে যাবে 2P। তাহলে সুদ আসল কত? 3P। যাক, অঙ্কটি ওদিকে একদম ঠিকঠাক করে তোমাদের ক্লিয়ার হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে যে ইয়েস স্যার হয়ে গেছে। আজকে অবধি দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, ততক্ষণ সবাই ভালো থাকবে। জয় হিন্দ।